মুখটা লাল লাল কিভাবে করেছো তুমি? খেমচি দিয়েছো মুখের মধ্যে?
নমস্কার, আমি Anjali. আমার একটা নতুন ভিডিওতে আপনাদের অনেক স্বাগত। এই গরমে কেমন আছেন সবাই? আশা করছি সবাই খুব ভালো আছেন। আমরা কিন্তু বেশ ভালোই আছি।
প্রতিদিনের থেকে আজকে আমাদের সকালটা অনেকটা তাড়াতাড়ি শুরু হয়েছে, কারণ আজকে সিটি অফিস থেকে আমাদের বিমানবাবুকে দেখতে আসবে। আমি সকাল সকাল উঠে ঘর দোর সব গুছিয়ে নিয়েছি। এখন ওনাকে স্নান ধান করিয়ে রেডি করে দিয়েছি। এই এখন 9:30 বাজতে গেল, আর 10 মিনিট পরেই ওনারা চলে আসবে। ওনারা জাপানিজরা যেহেতু টাইম সম্পর্কে ভীষণই পাঞ্চুয়াল, ওনারা বলেছে 9:30টায় আসবে, তো ডট 9:30টার মধ্যে আশা করি ওনারা ঢুকে যাবেন।
আগেই তো বললাম সিটি অফিস থেকে বিমানবাবুকে দেখতে আসবে, পাশাপাশি দেখবে আমাদের ঘরদোর। আমরা কতটা পরিষ্কার পরিচ্ছন্নতার মধ্যে বিভুবাবুকে রাখছি। বিভুকে নিয়ে আমার এবং আমাদের সাথে থাকতে বিভুর কোনো সমস্যা হচ্ছে না তো, এই সব কিছু তারা দেখতে আসবে। বারটা আজ শুক্রবার। গত পরশু ওনারা ফোন করে বলেন শুক্রবার সকাল 9:30টার মধ্যে ওনারা আসবেন। এই একা বাড়িতে ছোট বাচ্চাকে নিয়ে যতটুকু পারি প্রতিদিন পরিষ্কার করে রাখার চেষ্টা করি বাড়িটা। যেহেতু আজ ওনারা দেখতে আসবেন, সকাল 7টার দিকে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে সকাল সকালই ভ্যাকুয়াম দিয়ে নিয়েছি সবার আগে, আর যতটুকু অগোছালো হয়েছিল সেগুলো একটু পরিষ্কার করে নিয়েছি। এখন নয়, বেলা বাড়লে একটুখানি মাছ রান্না করব, সেটাকেও সাথে ভিজিয়ে রেখেছি।
মুখটা লাল লাল কিভাবে করেছো তুমি? খেমচি দিয়েছো মুখের মধ্যে? নিজের মুখে নিজে খেমচি দিয়েছো? মুখটা কেমন লাল লাল হয়ে গেছে বাবা। তার এখন একটা নতুন খেলনা হয়েছে, তাকে যদি পাশে এটা দিয়ে সবসময় রেখে দিই সব সময় এটা দেখতে থাকবে। আর এখন নতুন শিখেছে যে এর পাশ থেকে চলে যায়, এখন ধরার চেষ্টাও করে।
আপনাদের তো আগেই বলেছি যে জাপানে বাচ্চা নেওয়ার হার ভীষণই কম, ভীষণ বলতে ভীষণই কম। বর্তমানে জাপানে যুবক যুবতীদের সংখ্যা 30% হলেও বৃদ্ধদের সংখ্যা এখন বেড়ে দাঁড়িয়েছে 70%। বর্তমানে Japan সরকার একটা ছোট্ট নবজাত বাচ্চা যাতে ভালোভাবে বেড়ে ওঠে, তার যাতে কোনো সমস্যা না হয়, তাই তো তারা এমন ছোট ছোট বাচ্চাগুলিকে তাদের তত্ত্বাবধানে রাখে।
আচ্ছা আচ্ছা, মামা কাছে আছো আছো, আসো আসো আসো।
ওই যে আগেই বলেছিলাম না, ওনারা যেই সময় দিয়েছে সেই সময়ের মধ্যেই ঢুকে যাওয়ার চেষ্টা করবে, বরং সেই সময়ের বদলে 2 মিনিট আগেই পৌঁছে গেছেন। প্রথমে এসেই ওনারা বিভুর চেক আপ শুরু করে দিয়েছিল।
নাইです。
আমাকে জিজ্ঞাসা করেছিল বিভুর জ্বর আছে কিনা, এছাড়াও শারীরিক কোনো সমস্যা যেমন সর্দি কাশি, এছাড়া ঘুমের সমস্যা এগুলো আছে কিনা।
大丈夫ですか？
大丈夫。
はい。
এছাড়াও ওনাদের চেক আপের মধ্যে ছিল বিভুর শরীরের মধ্যে পড়া ভাঁজগুলোতে কোনো রকম infection হয়েছে কিনা,
うん、大丈夫です。
足のね、太陽 の動き見ててね。
ওর মাথার তালুতে যেই জায়গাটি ফাঁকা রয়েছে সেই জায়গার চামড়াটা কতটা ভরেছে, এর পাশাপাশি ছিল অনেক কিছু।
はい。少し 悩みね。
男だから気をつけて。
男の子だからね。
はい。
ベッドの上だからね。
大丈夫です。ベッドの大丈夫です。
よいしょ。はいよ、涙涙。はい、ありがとう。よいしょ。はい。じゃあ、おちんちん見せて。睾丸ってさ、ここに2個ね、ポロポロっとしたのがあるんだけど、それが降りてるかどうか見ますね。
うん。はい。
はい、大丈夫ね。
うん。
うん。よいしょ。よいしょ。お利口だった。いい子だね。
জানেন তো, এদের এই কেসা অর্থাৎ পরীক্ষা নিরীক্ষা চলার সময় যে বিষয়টা আমার সবথেকে বেশি ভালো লেগেছে, ওনারা বিবানের শরীর টাচ করার আগে বিবানের থেকে পারমিশন চাইছে, আমি তোমার এটা করতে পারি?
よい しょ。じゃあ、おちんちん 触っちゃったから、もう 一回手洗ってくるね。
জানেন, ও কান্না করলে ওকে সরিও বলছে, যেন বিবান কত বোঝে
き
じ ゃあ日本語上手ですね。
ওনাদের কথা।
ありがとうございます。まだまだです。
すごいですよ。
এত ছোট্ট বাচ্চার সাথে এত সুন্দর করে কমিউনিকেশনের মাধ্যমে ওনারা কাজ করছে, এটা দেখে সত্যি অবাক হয়েছিলাম। আজকে সার্ভেটির জন্য প্রয়োজনীয় সকল জিনিসপত্র ওনারা একটা বড় পিঠ ব্যাগের মাধ্যমে ওনারা সাথে করে এনেছেন। বেবিদের ওয়েট মেশিন, আর সাথে ছিল আমার আর বিবানের জন্য অনেক প্রশ্ন লিখিত অনেক কাগজপত্র।
自分で全部自分でやった。
もうすごいね。
私とパパ二人でやった。
ね、二人でやったの頑張りましたね。5年ね、大きくね。
うん、はい。
ওনাদের এই সার্ভের অংশ শুধুমাত্র কিন্তু বিভু ছিল না, সাথে ছিলাম আমি এবং আমার হাজবেন্ড অর্থাৎ বিভুর পাপা। বিভুর হেলথ চেক আপ তো ওনারা করেই ছিল, বিভুর পাশাপাশি আমাদের দুজনকে নিয়ে ওনারা এমন প্রশ্ন কিছু করেছিল যেগুলো শুনে কিন্তু বেশ অবাকই হয়েছিলাম।
ওনাদের সব কিছু শেষ করে যেতে যেতে আমার বিভুবাবু আবার গেছে ঘুমিয়ে। যেই সময় উনি ওঠেন, এখন বাজে 10:30। বলা প্রতিদিন এই সময়টাতে উনি ওঠেন, আর এখন এই সময়টাতে স্নান টান সব সেরে আবার ঘুমিয়ে পড়েছেন।
সারাদিনের এই ছটপট করা ছোট্ট বাচ্চাটা যখন ঘুমিয়ে পড়ে, আর সেটাও কোলের মধ্যে ঘাড়ে মাথা রেখে, তখন সত্যি বলতে একদমই ইচ্ছা করে না ওকে কোল থেকে নামাই। ওনারা যেতে যেতে দিয়ে গেছেন বিভুর জন্য একটা গিফট হিসেবে একটা প্যাম্পার্সের পাউচ, সাথে রয়েছে একটা 5 মান টাকার খামি আর অনেক ইম্পর্টেন্ট কাগজপত্র। এছাড়া ওনারা পুরো সার্ভের মাধ্যমে কী কী প্রশ্ন আমাকে করলো সেগুলো আস্তে আস্তে পুরো ভিডিওটাতে বলছি। চলুন এবার রান্নাঘরের দিকে যাওয়া যাক।
সকালবেলা মাছগুলোর সাথে একটু সর্ষে পোস্ত ভিজিয়ে রেখেছিলাম, সর্ষে পোস্ত দিয়েই মাছটিকে করব। সার্ভে তো ওনারা বিভুর হেলথ চেক আপ তো করেছিল, পাশাপাশি জিজ্ঞাসা করেছিল আমি বিভুকে ব্রেস্ট ফিড করাই না ফর্মুলা ফিড করাই, দিনে কতবার খাওয়াই, রাতেবেলা বিভু জাগে কিনা এবং বিভু সারাদিনের মধ্যে কতবার টয়লেট পটি করে। ব্লেন্ডারে মশলার মধ্যে আমি তো দিয়েছিলাম শুধু সর্ষে পোস্ত আর লঙ্কা, সাথে অ্যাড করেছিলাম কিছুটা নারকেল। সর্ষে পোস্ত দিয়েই প্রতিবার করি, তবে এক ভিডিও দেখে নারকেল আমি প্রথমবার অ্যাড করেছিলাম। দেখলেনই তো গুঁড়ো মশলার মধ্যে ছিল পরিমাণ মতো নুন আর সামান্য একটু হলুদ। বিবানের ক্যান্সার কথা তো গেল, এবার আসি আমাদের টপিকে। তাদের সব থেকে অবাক করার প্রশ্ন ছিল আমাদের দুজনের মধ্যে অর্থাৎ হাজব্যান্ড ওয়াইফের মধ্যে সম্পর্ক কেমন। বিভুর পাপা সারাদিনের কাজ বাজে এবং বাচ্চা সামলাতে আমাকে কতটুকু হেল্প করে। রাত্রিবেলা বিভু যখন কান্নাকাটি করে আমি কি ওকে একাই খাওয়াই, ওর পাপা কি আমার সাথে থাকে ওকে কান্না চুপ করানোর জন্য। এছাড়া তাদের প্রশ্নের অংশ ছিল আমার সাথে আমার শ্বশুরবাড়ির সম্পর্ক কীরকম, তারা কি প্রতিদিন আমার খোঁজখবর নেয়, আমার মা কি আমার সাথে প্রতিদিন ফোন করে যোগাযোগ করে। বিভু যেহেতু রাত্রেবেলা জাগে, আমি কি বিভুকে নিয়ে কোনো ফ্রাস্ট্রেশনে ভুগছি? কখনো কি আমার এমন মনে হয়েছে যে আমি আমার বাচ্চাটার উপর বিরক্ত? জানেন, এত সকল প্রশ্ন তো করেছিল, এই প্রশ্নগুলোর মাধ্যমে যদি ওদের একবারও মনে হতো যে আমি আমার বাচ্চাটাকে নিয়ে খুশি না কিংবা আমি ফ্রাস্ট্রেশনে ভুগছি, ওরা জানেন আমার বাচ্চাটাকে ওদের সাথে করে নিয়ে চলে যেত। এবং যতদিন পর্যন্ত না আমরা রেডি হতাম একটা বাচ্চা সামলানোর জন্য, ততদিন আমাদের দুজনকে ওদের কাউন্সিলিংয়ে রাখতো এবং বাচ্চাটাকেও ওদের সাথেই রাখতো। বাচ্চা নিয়ে যাওয়ার অনেক গল্পই আমি অনেক মানুষের কাছে শুনেছি, তাই আমাকেও এই কাউন্সিলিংয়ের আগে ডাইরেক্ট বলে দিয়েছিল যে আমি এমন কোনো প্রশ্নের উত্তর জানি ভয় পেয়ে একদমই না দিই, ওরা যেই প্রশ্নই করবে সেটাই জানি আমি হাসি মুখে দিয়ে দিই। তবে হ্যাঁ, আমাকে যেই প্রশ্নগুলো করেছিল সেইগুলোতে ওনারা একটাও কোনো নেগেটিভ উত্তর অর্থাৎ ওনাদের অপ্রত্যাশিত কোনো উত্তর পাননি দেখে সব কিছু ঠিক আছে বলে ওনাদের তরফ থেকে ওকে জানিয়েছিল এবং সাথে দিয়েছিল অনেক কিছু কাগজপত্র। এবার সেই সব কাগজপত্রের সম্পর্কে বলা যায়। প্রথমেই ছিল একটা 5 মাঙের খামি, যেটা আমাদের দেশীয় ভারতীয় টাকায় এখনকার রেটে প্রায় 30,000 টাকার মতো। তবে হ্যাঁ, এই টাকাটা কিন্তু আমাদের জন্য একদমই না ছিল বিভুর জন্য, এবং আমরা যাতে এই টাকাটা ওর জন্য যথাযথভাবে ব্যবহার করি সেই খোঁজ খবরও কিন্তু ওনারা বরাবর নিয়ে যাবে। রান্নাবান্না শেষ করে একটু বেলা গড়ানোর পর মা ছেলে বেরিয়েছিলাম আমাদের ঘর থেকে কিছু দূরে ওপেন হওয়া এই মলটিতে। বিভুর পাপাও ডিউটি শেষ করে আমাদের সাথে দেখা করেছিল এইখানে। এসেছিলাম বিভুর পাপার জন্য একটি লাঞ্চ বক্স নিতে। আর হ্যাঁ, সব কিছুর মধ্যে কিন্তু বলতেই ভুলে গিয়েছিলাম আমরা বিভুকে কিভাবে টেক কেয়ার করছি এই সব কিছুর খোঁজখবর কিন্তু ওনারা প্রায় নিতেই থাকবে। আজ সকাল থেকে ভীষণই টেনশনে ছিলাম কি হবে কি না হবে। যাক, কোনো সমস্যা হয়নি এটা ভেবেই ভালো লাগছে। সকল বাচ্চাই জানি তাদের মায়ের কোলে সুস্থ সবলভাবে বড় হয়, কোনো বাচ্চাই যেন তার মায়ের কোল ছাড়া না হয়। এই তো, এই সব কিছু নিয়েই ছিল ওনাদের সার্ভের অংশ।
তাহলে ভিডিওটাকে আর না টেনে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দেবেন, আমার চ্যানেলে যে নতুন হয়ে থাকেন চ্যানেলটাও প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। ভিডিওটি কেমন লাগলো আপনাদের কমেন্টে কিন্তু অবশ্যই জানিয়ে যাবেন। পাশাপাশি আমার ফেসবুক পেজটাও প্লিজ ফলো করে দিয়ে যাবেন। আবারও দেখা হবে অন্য কোনো একটা ভিডিওতে। ততক্ষণের জন্য সুস্থ থাকবেন, সাবধান থাকবেন। Bye bye.